সাহাবীদের কেমন ঈমান ছিল, কেমন আমল ছিল, কেমন দাসত্ব করত। মদিনার পল্লী নগরীতে একজন সাহাবীর বসবাস, যার নাম হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানজালা সবে মাত্র বিয়ে করেছে। দরদিরা আমার, আল্লাহর জন্য কেমন নিবেদিত প্রাণ ছিল। ওহুদের ময়দানে ওহুদের ডাক চলে এসেছে, কাফের বেঈমানরা এই ওহুদের ময়দানে আল্লাহর নবীর দন্দান মোবারক শহীদ করেছে। নবীজির হেলমেট ভেদ করে মাথার মধ্যে লোহা ঢুকে গেছিল। এমনকি মদিনার অলিতে গলিতে কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, শয়তান ইবলিসরা ছড়িয়ে দিয়েছিল যে মুসলমানদের নেতা মুহাম্মদ কতল হয়ে গেছে। বলি নাউজুবিল্লাহ। কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদ কতল হয়ে গেছে। এই কথা নবীর সাহাবী হযরত হানজালা ঘরের মধ্যে আছে, বিয়ে করেছে, প্রথম রাতটা পার হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে এখনো মহব্বত মিলন হয় না। সকাল হয়েছে, ভোরের দিকে স্বামী স্ত্রীর মধ্যে মিলন হয়েছে, মহব্বত হয়েছে। আমার দরদিরা আমার, বলুন তো, স্বামী স্ত্রীর মধ্যে যখন মহব্বত, স্বামী স্ত্রীর সম্পর্ক হয়, তখন দুই জনার উপরে একটা ফরজ হয়, সেটার নাম কি? সেটা কি? গোসল। আমাদের যুবকরা তো শীতের সময় গোসল করে না। গোসল ফরজ হয় সোমবারে, ওই একইবারে জুমাবারে গোসল করে। ও যুবক ভাইয়েরা, পবিত্র থাকার চেষ্টা করবেন। নবীর সাহাবী হানজালার উপরে গোসল ফরজ। ঘরের মধ্যে আওয়াজ চলে এসেছে, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ কতল হয়ে গেছে, মুহাম্মদ শেষ হয়ে গেছে। ইবলিশ কথাটা ছড়িয়ে দিয়েছে। হানজালা এই কথাটা শুনে আর ঠিক থাকতে পারছে না। প্রাণের স্ত্রীকে বলে, স্ত্রী গো, তরবারিটা দাও, আমাকে বিদায় দাও, আমি ওহুদের ময়দানে যেতে চাই। স্ত্রী বলে, ও আমার প্রাণের স্বামী, আপনি একটু ওয়েট করেন, থামেন থামেন, আপনি যাবেন যান, তবে একটু থামেন, একটু থামেন, আপনার গোসল ফরজ, বাকি গোসলটা আদায় করেন। হানজালা বলে, প্রাণের স্ত্রী রে, প্রাণের স্ত্রী, যেই নবীর কাছে ঈমান এনেছি, যেই নবীর উপর ঈমান এনেছি, সেই নবী যখন দুনিয়ায় নাই, সেই নবী যখন দুনিয়ায় নাই, তাহলে এই গোসলের আমার আর কোনো প্রয়োজন নাই, আমি গোসল করতে চাই না, আমি এই মুহূর্তে ওহুদের ময়দানে যেতে চাই।
প্রাণের স্ত্রী বলে, স্বামী গো, আপনি একটু দাঁড়ান, একটু অপেক্ষা করেন, আমাদের সবে মাত্র বিয়ে হয়েছে, আপনাকে ভালোভাবে দেখার স্বাদ আমার এখনো মিটে নাই, আপনাকে একটু প্রাণ ভরে আমি দেখতে চাই, কথা দিচ্ছি কোনো প্রেম নিবেদন করব না, শুধু একটু ভালোভাবে চিনে রাখতে চাই, যেন কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে আমি আমার পরিচয়টা তুলে ধরতে পারি। বলি সুবহানাল্লাহ। দরদিরা আমার, এই কথা যখন বলে হানজালা বলে, ও আমার প্রাণের স্ত্রী রে, আমাকে চিনে রাখার দরকার নাই, আমাকে মনে রাখারও দরকার নাই, আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহ যদি তোমার আমার ইবাদতে আমলে যদি খুশি থাকে, কাল কিয়ামতের দিন তোমার আমার সঙ্গে সাক্ষাৎ মিলিয়ে দিবে। দরদিরা আমার শুনুন, এই কথা বলেন নবীর সাহাবী হানজালা বাড়ি থেকে বের হয়ে যায়, ওহুদের ময়দানে চলে যায়, যুদ্ধ শুরু করে দেয়। যুদ্ধ করতে করতে অসংখ্য কাফের বেঈমানকে বিদায় করে দেয়। এক পর্যায়ে নবীর সাহাবী হযরত হানজালা সেও নিজেও বিদায় নেয়। বলি সুবহানাল্লাহ। নবীর সাহাবী যখন হানজালা বিদায় নেয়, মদিনার সত্তর জন উহুদের ময়দানে সাহাবী শহীদ হয়েছিল। সত্তর জন সাহাবীর লাশগুলো যখন একত্রিত করা হলো, দৌড়িয়ে হানজালার স্ত্রী চলে এসেছে উহুদের ময়দানে, কি যেন খোঁজাখুঁজি করে। সাহাবীরা বলে, তুমি কে? তোমাকে তো চিনলাম না, তুমি কি তালাশ করো? বলছে, আমার স্বামী হানজালা জিহাদের ময়দানে এসেছে, তাকে তো খুঁজে পাওয়া যায় না, সবার পরিচয় পাওয়া গেছে, কিন্তু আমার স্বামীর কোনো খবর নাই। এই কথা বলে দরদিরা আমার, নবীর কাছে পর্দার আড়াল নিয়ে যাওয়া হয়। পর্দার আড়াল থেকে হানজালার স্ত্রী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে, যারা শহীদ হয় আল্লাহর পক্ষ থেকে ফাইসালা হলো, তাদের জন্য সম্মান হলো, তাদের গোসলের প্রয়োজন হয় না। বলি সুবহানাল্লাহ। শহীদদের কি দেওয়া লাগে না? গোসল দেওয়া লাগে না। হানজালার স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেহেতু গোসল দেবেন না, কিন্তু নবী আপনার সাহাবী হানজালা, আপনার সাহাবী হানজালা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু তার লাশটা আলাদা করে তাকে আপনি একটু গোসল দিয়ে নিন। নবীজি বলে, হানজালার স্ত্রী, কেন গোসল দেওয়া লাগবে, কেন গোসল দেওয়া লাগবে? হানজালার স্ত্রী বলেন, আপনার সাহাবী হানজালার উপরে গোসল ফরজ ছিল, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য গোসলটা আপনি সম্পূর্ণ করে দিন। নবীজি বলে, সাহাবীরা হানজালার লাশটা আলাদা করো, হানজালার লাশটা আলাদা করো। সাহাবীরা এক দুই করে করে লাশগুলো যখন গণনা শুরু করে দেয়, লাশগুলো গুনতে গুনতে উনসত্তরটি লাশ হয়। উনসত্তরটি লাশ হয়েছে। এই উনসত্তরটার মধ্যে একটা লাশ নাই, সেটা হলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ উহুদের ময়দানে নাই। বলি সুবহানাল্লাহ। হানজালা জীবন দিয়েছে কার জন্য? হানজালা জীবন দিয়েছে কার জন্য? হানজালা জীবন দিয়েছে আল্লাহর জন্য। হানজালা লাশটা কোথায় গেল, কেমন আছে জানে একজন, তিনি কে? আওয়াজ দিয়ে বলুন, তিনি কে? আল্লাহর নবী কাঁদেন, সাহাবীরা কাঁদে, নবীগণ উনসত্তরটা লাশ আছে, আপনারা হানজালার লাশ নাই। আমার নবী যখন এই কথা শোনে, আমার নবী বলে, সাহাবীরা আরো ভালোভাবে চতুর্দিক থেকে তোমরা খুঁজতে শুরু করো। উহুদের ময়দানে চতুর্প্রান্ত খোঁজা হলো। আবারও সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ কোথাও নাই, কোথাও নাই। আল্লাহর নবীকে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন এসে জানিয়ে দিলেন, ও আল্লাহর নবী, আপনি একটু আপনার চোখটা একটু আসমানের দিকে তোলেন। আল্লাহর নবী জিবরিল আমিনের কথা শুনে মাথাটা যখন আসমানের দিকে তোলেন, চোখটা যখন উপরের দিকে তাকায়, আল্লাহর নবী কাঁদতে কাঁদতে উপরের দৃশ্য দেখি আমার নবীর চেহারায় হাসি ফুটে উঠে। বলি সুবহানাল্লাহ। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগেই কাঁদছিলেন, আবার আপনার চেহারায় হাসি কেন? হানজালা কোথায়, কোনো খবর কি মিলেছে? কিছুক্ষণের মধ্যে হানজালার লাশ সামনে চলে এসেছে। নবীজি বলে, ও সাহাবীরা, আজকে তো হানজালার ছুটির দিন ছিল, জিহাদ ময়দান থেকে ওকে রুখসাত দেওয়া হয়েছিল, জিহাদের ময়দান আসার তার কথা ছিল না, কিন্তু আল্লাহর মহব্বতে আমার মহব্বত উহুদের ময়দানে এসে হানজালা জীবন দিয়ে দিয়েছে। হানজালার গোসল দুনিয়াতে দেওয়ার প্রয়োজন নাই। ও সাহাবীরা, তোমরা শোনো, তোমরা শোনো, দেখো দেখো, হানজালার বড় বড় চুলগুলো বেয়ে বেয়ে যেন এখনো টোপ টোপ করে পানিগুলো বেয়ে বেয়ে পড়েছে। ও সাহাবীরা, আমি হাসলাম কেন? আমাকে জিবরিল আমিন দেখিয়ে দিয়েছে, আল্লাহর শক্তিতে আমি দেখেছি উহুদের ময়দান থেকে হানজালাকে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর জন ফেরেশতা দুনিয়া থেকে আসমানে নিয়ে গিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে হানজালার ফরজ গোসলটা সুসম্পন্ন করেছে। বলি সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার দরদির আমার, ইবাদত হবে একমাত্র কার সন্তুষ্ট জন্য? ইবাদত হবে কার সন্তুষ্ট জন্য? আল্লাহ রাব্বুল আলামিন এইখানে সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে দুইটা নির্দেশ প্রদান করছেন। কয়টা? এক নম্বর হলো শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র গোলামি হবে কার? আর দুই নম্বর হলো দেখেন, আল্লাহ আপনার আমার হায়াত দাতা, রিজিক দাতা, পালন কর্তা, আসমান জমিন সৃষ্টিকর্তা, সেই আল্লাহ আপনাকে আমাকে অক্সিজেন দিয়ে, আলো দিয়ে, বাতাস দিয়ে, রিজিক দিয়ে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছেন, কোনো সন্দেহ আছে? সে আল্লাহ তো চাইতেই পারেন, এটা আল্লাহর হক। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, এটা তো খুবই স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক কোনটা জানেন? অস্বাভাবিক হলো এরপরে যে দুই নম্বর নির্দেশ আল্লাহ প্রদান করছেন, ওবিল ওয়ালিদাইনি ইহসানা। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছে, ও সন্তানরা, শুধু আমি আল্লাহ, আল্লাহ বলছেন আমার ইবাদত করলে চলবে না, যেই পিতামাতার ওসিলায় দুনিয়ার মুখ দেখলে, যেই পিতামাতার ওসিলায় এত বড় হয়ে উঠলে, যেই পিতামাতার ওসিলায় আমার গোলামি করার সুযোগ লাভ করলে, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, ও সন্তান শুধু আমার গোলামি নয়, আমার গোলামির পরে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, বলি সুবহানাল্লাহ, ইহসান স্বরূপ আচরণ করবে, বলি সুবহানাল্লাহ। কিন্তু দরদের আমার, আল্লাহ পাক এইখানে পিতামাতার কথা না বললেও পারতেন যে আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, চোদ্দ বার হজ করবেন, পিতামাতা যা ইচ্ছা যেইখানে চলে যা, কিন্তু না, আমার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতেই হবে। এটা আপনার আমার উপর ফরজে আইন করে দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ নবী তিনবার বললেন, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক। সাহাবীরা বললেন, নবীজি কার নাক? বলছে যে এই সন্তান জীবদ্দশায় পিতামাতাকে দুনিয়াতে পেল, পিতামাতার খেদমত করে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে যে জাহান্নাম হারাম করতে পারলো না, তার নাক ধোয়ায় মলিন হোক। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার ব্যক্তিটা কে? নবী বলছেন উম্মুকা। আবার বলছেন উম্মুকা। তৃতীয়বার নবীজি কে বলছে উম্মুকা, তোমার মা। নবীজি চতুর্থবার বললেন আবুকা, তোমার পিতা। বলি আল্লাহু আকবার। কিন্তু অনেক সন্তান আছে, অনেক সন্তান আছে, নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, সৎকা করে, শেষ বয়সে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। ও মুসলমান, কথা বলুন, আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই?
তবে একজন আপনি খাঁটি একজন আলেম আপনি দেখতে পাবেন না, একজন আলেম আপনি দেখতে পাবেন না যে একজন আলেম আপনি দেখতে পাবেন না যে অরিজিনাল যে প্রকৃতপক্ষে আলেম, এই আলেমের কোনো পিতা মাতা বৃদ্ধাশ্রমে রেখে আসে।
একজন আপনি আলেম আপনি দেখতে পাবেন না, আলেম আপনি দেখতে পাবেন না যে অরিজিনাল যে পক্ষে আলেম, আলেমের কোনো পিতা রেখে আসে,
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
ঠিক না?
এই জন্য অন্তত পক্ষে একটা সন্তান, অন্তত পক্ষে একটা সন্তান মাদ্রাসায় পড়াবে।
অন্তত পক্ষে একটা সন্তান, অন্তত পক্ষে একটা সন্তান মাদ্রাসায় পড়াবে।
সন্তান পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, এই জন্য আল্লাহ পাক শেষ বয়সের বৃদ্ধা বৃদ্ধ বৃদ্ধা সময়ের কথা বলেছেন আল্লাহ পাক এই আয়াতে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
খারাপ ব্যবহার।
আল্লাহ বলছেন যে পিতামাতার বার্ধক্য অবস্থায় তোমার কাঁধে এসে যে দায়িত্ব পড়ে, ও সন্তান খবরদার, পিতামাতাকে উহ বলবে না, পিতামাতাকে তুমি এটা বোঝা মনে করবে না।
আল্লাহ বলছেন অবস্থায় ও সন্তান খবরদার, বলবে পিতা মাতাকে
নির্দেশটা কার? নির্দেশটা কার? কিন্তু অনেক সন্তান আছে নিজে ভালো খায়, সুন্দরী বউ নিয়ে এসে ঘরে রেখে দিয়েছে, আর এই বৃদ্ধা মাকে মানুষের বাড়িতে কাজ করায়।
রেখে দিয়েছে, বৃদ্ধা মাকে
আছে না নাই? অসংখ্য পিতা আছে বুড়ো হয়ে গেছে, বড় বড় ছেলে মেয়ে আছে, কিন্তু বাপ রিক্সা চালায়।
আছে, বুড়ো হয়ে গেছে,
আছে না নাই? আমার এইগুলো দেখে লজ্জা লাগে।
লজ্জা,
এই সমস্ত সন্তানদের লজ্জা করার কথা, এদের মাটির নিচে চলে যাওয়ার দরকার।
লজ্জা করার কথা, চলে যাও।